বারবার আসবো, আমরা আসবো, কারণ কারণ এখানে যে যেভাবে আমাদেরকে একটা মানে মানে অসামঞ্জস্যপূর্ণ রুটিনের মধ্যে পরীক্ষা দিতে বাধ্য করা হচ্ছে, আগামী দশ পনেরো দিন পরে আরো শিক্ষার্থী রাস্তায় নামবে। কারণ দেখেন গত দিনের চেয়ে কিন্তু আজকে জমাত বেশি, ওই ওনারাও দেখছেন গত দিন জমাত জমাত ধীরে ধীরে বাড়বে, জমাত কমবে না। কিন্তু আমরা কেন এখানে জমাত করবো? আমাদের ভাই আমাদের পড়াশোনা আছে, চাকরি বাকরি আছে, আমরা কেন এখানে আসতে হবে? ওনারা পিএসসি পরীক্ষা নিয়ন্ত্রক আর পরীক্ষার্থী কারা? আমরা নাকি? তাহলে আমরা আসবো, ওনারা কথা শুনবে, টেবিল টক হবে, রাস্তার মধ্যে ফাইট কেন হবে? আমাদের কোন একটা পরীক্ষার্থীকে বলতে পারবে, আপনাদের মিডিয়াতেও ক্যামেরা থাকে, যে আমরা একটা গাছের পাতা পর্যন্ত ছিঁড়ছি? এই কেপি এর কথা বলে আমাদেরকে পিটানো হইলো। এই কেপি এর মধ্যে জুনিয়র ইনস্ট্রাক্টর পরীক্ষার্থীরা, রেজাল্ট প্রত্যাশীরা, আমাদের কাছে ছবি আছে, দিয়ে দিব আপনাদেরকে। এইখানে আপনার হলো মাদুর বিছে ঘুমাইছে কেপি এর ভিতরে সারা রাত। ওই সময় কেপিআই কোথায় ছিল? আমাদের আমাদের একটা ছেলে ইচ্ছা করলে আমরা একটা আর্মির লাঠি ওই দিন ধরতে পারতাম না হাত দিয়া। আমরা ধরছি, আমরা ধরছি, আমরা তো ওইখান থেকে চুপচাপ ফিরে আসছি। জনগণ দেখছে, জনগণ বুঝে। আজকে যারা বাংলাদেশের জনগণ বুঝতেছে না, তাদের ছেলেমেয়েরাও যখন বিসিএস পরীক্ষার জন্য আমাদের মতোই মাঠে নামবে বিভিন্ন ইস্যু নিয়ে, তখন বুঝবে যে আগেও এরা মাঠে নামতো, কি কারণে নামতো। এখন আপনার বাসায় হইতে পারে বিসিএস পরীক্ষার্থী নাই, আপনি বুঝতেছেন না, কিন্তু আমরা আমরা এটার মধ্যে দাঁড়িয়ে আছি, আমরা বুঝতেছি যে আমাদের রাষ্ট্র যেভাবে মেরামত চলতেছে, পিএসসিরও মেরামত দরকার। ওই পাঁচই আগস্টের আগে যেমন সিস্টেম এখন বাংলাদেশে নাই, পাঁচই আগস্ট আগের মতো আপনি যা মন চাই পিএসসিতে বসে তা করতে পারবেন না। হ্যাঁ, আপনি আপনি হতে পারে আমার ভাই ভাই ফেল করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার সাহস আছে একজন হইলেও আইসা সত্য কথাটা বলার। আমি সত্য কথাটা বলতে আসছি। এখন সত্য কথা বলার জন্য যদি আমাকে রাষ্ট্র শাস্তি দেয়, আমি মানতে রাজি আছি, কোনো সমস্যা নেই।